ফৈনি।
ওই মিয়া, কথায় কথায় ফকিন্নি ফকিন্নি করেন কেন? আমার একদম ফকিন্নি ফকিন্নি কইবেন না।
কে? তুমি তো ফকিরনি, রাস্তায় বসে ভিক্ষা করো, তুমি ফকিরনি না? ফকিরনি রে ফকিরনি কমু না, তাহলে কি কমু?
না, ম্যাডাম কইবেন।
উপায় নাই, প্রেমে যখন পড়ছি প্রেমিকা ম্যাডাম কইলে খুশি হয়, কমু। ম্যাডাম, আমি তো আবিষ্কার করে ফেলাইছি,
কি আবিষ্কার করছেন?
চশমা আবিষ্কার করছি, চশমা।
হাগল মার্কা কথা কোন কেন? চশমা আবিষ্কার করছেন? ধুর, চশমা আবিষ্কার হয়েছে কয়শো বছর আগে জানেন?
আরে এই চশমা সেই চশমা না, এই চশমা দিয়া মানুষের আসল রূপ দেখা যায়। আমরা খালি চোখে কি দেখি? সবাই রে মানুষ, সবাই রে মানুষ মনে করি। আসলে কি সবাই মানুষ? মানুষের মধ্যে জানোয়ার আছে না? জানোয়ার রূপী মানুষ আছে না? এই চশমা চোখে দিলে তুমি দেখবা আসল রূপ। খালি চোখে দেখবা মানুষ, আর এই চশমা চোখে দেওয়ার পরে দেখবা তার আসল রূপ।
বুঝি না।
আমরা অনেকে মানুষ সেজে ঘুরে বেড়াই, নিজের মানুষ বলে দাবি করি, আসলে জানোয়ার। আমাগো ভিতরে লুকায় থাকে জানোয়ার। এই চশমা চোখে দিলে তুমি তার আসল রূপ দেখতে পারবা, সে মানুষ না জানোয়ার। যদি সে আসলেই মানুষ হয় তাহলে তুমি দেখবা মানুষের মতো, আর সে যদি জানোয়ার হয় দেখবা তার রূপ জানোয়ারের মতো, ভাল্লুক, শুকর, সাপ।
যে চশমাটাকে আবিষ্কার করছেন ওটাকে আনছেন?
এখন আবিষ্কার করি নাই তো, স্বপ্নে দেখছি।
ধুর, প্রতিদিন খালি স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখছে বুইরা।
একজন বিজ্ঞানীর সম্মান দিতে সাহস নাই, ফৈন্নির ঘরে ফৈন্নি, এর লাগে ভিক্ষা করস।
তুই আবার ফোন নিকলি আমারে?